আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ, শুকরান এয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। আজকে আমাদের কুয়েতের একটা ফাইল আমরা ডেলিভারি দিতেছি। হ্যাঁ, আমাদের কুয়েতের আমাদের যিনি প্যাসেঞ্জার নীলয় চন্দ্র শীল, উনি আসছে লাকসাম কুমিল্লা থেকে। আমার এক ভাইয়ের মাধ্যমেই উনি আমাদের কাছে আসছে। আমাদের কাছে আসার পর ওনার মেডিকেল সাপোর্ট থেকে শুরু করে ভিসা স্ট্যাম্পিং, Processing এবং ম্যান পাওয়ার কার্ড, টিকিট সব কিছু সমাপ্ত করে আজকে ওনাদেরকে সব কিছু বুঝাইয়ে দিচ্ছি। আমি একটু জানবো যে ওনার কাছ থেকে, উনি আমার দাদা হয় পলাশ চন্দ্র শীল, নিলয়ের বাবা। তো উনি বেশ কয়েকবারে আসছে আমাদের এখানে। তো ওনার কাছ থেকে একটু জানবো, আমরা যে আপনাকে ম্যান পাওয়ার কার্ড এবং কি মেডিকেল থেকে শুরু করে যত কিছু দিয়েছি, আপনি আমাদের কাছ থেকে সার্ভিসটা কেমন পেয়েছেন সেটা যাত্রীদের উদ্দেশ্যে একটু বলবেন।
অবশ্যই। তবে আমি আপনাদের কাছ থেকে যেভাবে সহযোগিতা পাইছি, সহযোগিতা বলতে এত দ্রুত আপনারা কাজ করে দিচ্ছেন, এটা আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তবে আশা করি আমাকে যেভাবে সার্ভিসিং দিতেছেন, পাবলিককে ওইভাবে আপনারা সার্ভিসিং দিতে সক্ষম থাকবেন। তবে এটাই আর কি বলার আছে।
জি,
তবে আপনাদের কাজ আমার কাছে খুব ভালো লাগছে এবং খুব দ্রুত কাজ বুঝিয়ে দিয়েছেন এবং আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ।
আমরা নীলয়চন্দ্র শীলের যে কাজটা, সেই কাজটা আসলে আমরা দ্রুত দেওয়ার পিছনে আমাদের কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে আমরা আমাদের নিজস্ব লাইসেন্সের মাধ্যমে আমরা আমাদের নিজস্ব লাইসেন্সের মাধ্যমেই আমাদের Processing করে থাকি। আমাদের লাইসেন্স নাম্বার চব্বিশ পাঁচচল্লিশ এবং কি এয়ার টিকিটিং আমরা আমাদের নিজস্ব লাইসেন্সেই করে থাকি। আমাদের সিভিল এভিয়েশন পনেরো আঠাশ নয়, শুকরান এয়ার ইন্টারন্যাশনাল। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো ট্রাভেলিং সেবার জন্য আমাদের সাথে ফোন করবেন অথবা যোগাযোগ করবেন। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।